নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 8টা, আপনাদেরকে সাথে নিয়ে এই ব্লগটা শুরু করলাম। অনেকটা লম্বা ছুটি কাটিয়ে বিবেক এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো বিবেকদের স্কুল খুলে গেছে, তো ওই জন্যে ওকে সকালবেলায় উঠে রেডি করে দিচ্ছি। আবারও সেই পুরনো রুটিনে চলে এলাম, সকাল সকাল স্কুলের জন্য রেডি করা, সকালবেলায় স্কুলের জিনিসপত্র গোছানো, এই কাজগুলো বেশ অনেক দিন বন্ধ ছিল, আবারও আজকে থেকে শুরু হয়েছে। তো আমি সকালবেলায় উঠেই ভাত বসিয়ে দিয়েছিলাম, আলু সিদ্ধ ভাত, তো ওইটাই আর কি খাইয়ে দেবো বিবেককে। সকালবেলায় যদি ভাতটা না খেয়ে যায় তো স্কুল থেকে আস্তে আস্তে 3:30 4টে বেজে যায়, তো অনেকটা বেলা হয়ে যায়, তখন এসে আর ভালো করে ভাত খেতে চায় না। তো ওই জন্যে আমি আর কি সকালবেলায় ভাতটা খাইয়ে দিই, আর পেটটাও ভর্তি থাকে, তো আমারও একটা নিশ্চিন্ত হয় যে ভালো করে বাড়ি থেকে খেয়ে গেছে। টিফিন সেভাবে খেতে চায় না, টিফিন দিলে কখনো কখনো খেয়ে আসে, কোনো কোনো দিন তো টিফিনেই টিফিন থেকে যায়। তো যাই হোক, এই যে বিবেককে খাওয়াতে বসে পড়লাম, আর বিবেকের বাবা করেছে ভিডিও কল, ওই বাবার সাথে কথা বলছে আর ভাত খাচ্ছে। তো খাওয়া হয়ে গেলে ওকে নিয়ে আর কি চলে যাব নিচে। আর এই তো অনেকটা সময় হয়েছে, এখন বাজে প্রায় 9টা 20-র মতন, 9:30টার দিকে আর কি গাড়ি আসে। কোনোদিন 9টা 25-এই চলে আসে, কোনোদিন 20-তে চলে আসে। তো যাই হোক, এই যে আমরা নেমে পড়েছি, আর বাকি যারা যারা স্কুল যাবে তারাও সবাই চলে এসেছে, আর এদিকে বাসও এসে গেছে। এরপরে ওরা আর কি বেরিয়ে যাবে, আর আমরা চলে যাব আর কি ওপরে। সকালবেলাতে সবার বাবা মাই আর কি দাঁড়িয়ে থাকে বাচ্চাদের বাসে তোলার জন্য। ওই দিক থেকে একজন দাঁড়িয়ে রয়েছে, আমরাও এই দিকটাতে তিনজন রয়েছি। আর এই তো বাস ছেড়ে দিয়েছে, এরপরে ওরাও আর কি বেরিয়ে গেল, আর আমিও এরপরে চলে এসেছি একদম রুমে। তো টুকটাক যা কাজকর্ম এরপর পড়ে রয়েছে সেগুলো আর কি গুছিয়ে নেব, কেননা সকালবেলা এই সকাল শুরু হলো, তো বিবেকের স্কুলের সবকিছু গোছাতে গিয়ে আর ঘরের তো কোনো কাজেই হাত দিতে পারিনি। তো এখন এই যে সমস্তটা আস্তে আস্তে করে গুছিয়ে নেব। আর এখন তো এই যে সারাটা দিন একা, সকালে বিবেক স্কুলে চলে যাওয়ার পর একদম বাড়ি ফাঁকা হয়ে যায়, তখন আমাকেই সারাটা দিন একা একা কাটাতে হয়। তো কি আর করব, টুকটাক যা কাজকর্ম রয়েছে সেগুলো সমস্ত আর কি গুছিয়ে ফেলছি। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
ওই দিকের ঘরটা সুন্দরভাবে গুছিয়ে এসেছি, আর এই দিকের ঘরটাও একটুখানি গুছিয়ে নেব। এই যে সব এই জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এগুলো সব আগে জায়গা মতন রেখে দিচ্ছি। আর সকালবেলায় একটা দুটো করে করে অনেক জিনিস মানে এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, আর সেগুলো যদি সঙ্গে সঙ্গে গুছিয়ে নেওয়া হয় তাহলে দেখা যায় ঘরটা একদম সুন্দর পরিষ্কার পরিপাটি থাকে। আর জিনিস যদি জায়গার জিনিস জায়গা মতন না রাখা হয় তাহলেই দেখা যায় ঘর একদম এলোমেলো হয়ে যায়। তো আমি সবসময় চেষ্টা করি যে যেখানে জিনিস সেখানেই রাখার। আর যে কটা জামা প্যান্ট কালকে আর কি ভাঁজ করে রেখেছিলাম সন্ধ্যেবেলায়, সেইগুলো জায়গা মতন রেখে দিলাম। আর কালকে একজন এসেছিল শাড়ি দেখতে, তো একটা শাড়ি নিয়ে গেছে, আর বাকিগুলো এখানে রেখে দিয়েছিলাম, সেগুলোই এখন এই যে গুছিয়ে রাখছি। কয়েকটা কাপড় জামা রয়েছে, সেগুলো আর কি মেশিনের মধ্যে দিয়ে দিলাম, এগুলো কাঁচা হতে থাকুক। আর আমার যে টুকটাক কাজকর্মগুলো ছিল সেগুলো সমস্ত আমি গুছিয়ে নিয়েছি। আর কাজের দিদিও চলে এসেছে, তো দিদি এই যে ঝাড়ু মেরে ঘরটা একটুখানি মুছে দেবে, আর বাসনগুলো ধুয়ে দিলেই আমার বাসি কাজ হয়ে যাবে কমপ্লিট। তারপরে রয়েছে স্নান করা, পুজো, দুপুরে রান্না, এগুলো তো রয়েইছে। তো সেইগুলো আমি আস্তে আস্তে করে গুছিয়ে করে নেব। ভাতটা তো আগেই করে নিয়েছি, সকালবেলাতেই ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে একদম রেডি। তো এরপরে শুধু একটুখানি খাবার জন্য তরকারি করে নেব। আর এই যে এরপরে যে চা বসিয়ে নিচ্ছি, তো আমি আর দিদি মিলে চাটা আর কি খেয়ে নেবো। সকালবেলায় চা খাই না, কেননা দিদি আসার পরেই তারপরে একসাথে বানাই, তো দুজনেই আর কি খেয়ে নিই একসাথে। তো এই যেখানে লাল চা খাচ্ছি, কেননা লাল চাটাই সকালবেলায় আমরা বেশি খাই। দুপুর সকালবেলার দিকে খালি পেটে যদি ওই দুধের চা খাই তখন দেখা যায় গ্যাস হয়ে যায়, তো ওই জন্য লাল চাটাই সকালবেলা খাই। আর বিকেলবেলা যদি করি তাহলে দুধ চা হয়। তো যাই হোক, দিদিও খেতে চায় না দুধ চা। আমি দিদিকে অনেকবার বলেছি তুমি যদি খাও তোমাকে বানিয়ে দিচ্ছি, তো দিদিরও ওই সেম প্রবলেম আমার মতোই, তো বললো না না লাল চাই খাবো। তো এই তো চা হয়ে গেছে, দুজনের জন্য 2 কাপ চা। আর আমি বসে পড়েছি চা খেতে, আর দিদিরটা এই যে রেখে দিয়েছি, দিদি এসে খেয়ে নেবে। আর মেশিনে কাপড় কাচা হয়ে গেছে, কাজের দিদি কাজ করে দিয়ে চলে গেছে। আর এরপরে আমি চলে এসেছি ছাদে, কাপড়গুলো মেলে দিচ্ছি। অনেকদিন পর আর কি ছাদে এলাম কাপড় মিলতে, কেননা আজকে যে কাচা হয়েছে সব বড় বড় জিনিস রয়েছে, 3টে বিছানার চাদর কেচেছি। তো ওই জন্য ভাবলাম যে ছাদে যাই, কেননা বেলকনিতে তো জায়গা ছোট, ওখানে ভালো করে আর কি মেলা যায় না। স্নান করে পুজো হয়ে গেছে আমার কমপ্লিট। আর একদম সুন্দরভাবে ঠাকুর ঘর সাজিয়ে গুছিয়ে পুজো করেছি। আজকে বৃহস্পতিবার, তো সেই জন্য পুজোটা সুন্দরভাবে করে নিলাম ঘরটা পাল্টে।
তো বিবেক তো সকালবেলা ভাত খেয়ে স্কুলে চলে গেছে, আর আমি সকাল থেকে এখনো কিছু খাইনি, অনেকটা বেলা হয়েছে। এখন বাজছে প্রায় ওই 11:30 12টার মতন হবে আর কি। তো এখন এসেছি আমি আর কি সকালের খাবার খেতে। তো এই যে ব্রেড আর রয়েছে দুটো মিষ্টি, আর সঙ্গে রয়েছে একটুখানি দুধ। তো এটাই আজকে এই যে খেয়ে নিলাম। আর এই তো এখন বাজে বেলা 3:30, বিবেক চলে এসেছে, আমি আর বিবেক খেতে বসে পড়েছি। তো আজকে কি কি রান্না করলাম আপনাদের একবার দেখাই। রান্না করেছি বেগুন পোড়া, আর রয়েছে ভেন্ডি ভাজা, সাথে রয়েছে ডাল। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের কমপ্লিট। আর এখন বাজছে প্রায় ওই 4:45টার মতন। তো বিবেকের স্কুল ড্রেসটাও আমি ধুয়ে দিয়েছি। আর এদিকে গাছগুলোতে এরপরে একটুখানি জল দিয়ে দেবো। তো গাছের অবস্থা ভীষণই খারাপ, এখানটাতে বেশ ভালোই রোদ পড়ে। তো কালকে জল দেওয়া হয়নি, আর সকাল থেকে <laughs> টাইমও পাইনি গাছে জল দিতে। তো ওই জন্য না গাছগুলো কেমন ঝিমিয়ে পড়েছে। তো ভাবলাম গাছগুলোতেই আগে একটুখানি জল দিয়ে দিই, তারপরে বাকি কাজ রয়েছে সেইগুলো আর কি গুছিয়ে করব। সংসারের এত কাজ, সারাদিন কাজ করলেও মনে হচ্ছে সংসারের কাজ শেষ করা যায় না। সকাল থেকে রাত পর্যন্ত একটার পর একটা কাজ করতেই থাকি। তো যাই হোক, যে কটা কাপড় জামা ছাদের উপরে ছিল সেগুলো সমস্ত নিয়ে এসেছি। সমস্ত কাপড় শুকিয়ে গেছে, এরপরে এগুলোও একটুখানি ভাঁজ করে নিচ্ছি। সঙ্গে সঙ্গে একদম যদি ভাঁজ করে নেওয়া হয় তাহলে দেখা যায় কাপড়গুলো বেশ সুন্দর থাকে। আর এখানে সেখানে রেখে দিলে ওইগুলো আবার সেই দলা মোচা করে রাখতে রাখতে না কীরকম একটা কুচকে যায়। তো ওই জন্যে যখন এটা তখনই ভাঁজ করে নিলে না বেশ ভালো হয়। কাপড় জামা যেখানে সেখানে ছড়িয়ে রাখলে ঘরটাও দেখতে ভীষণ খারাপ লাগে। তো কাপড় হচ্ছে সবসময় জায়গা মতন রেখে দিলে না দেখবেন ঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। তো ওই জন্য আমি সবসময় চেষ্টা করি কাপড় জামা জায়গা মতো রাখতে। সেই সকাল 8টা থেকে কাজ শুরু করেছি, আর এখন বাজে সন্ধে 5:30টার মতন। তো সকাল সন্ধে থেকে 5:30 পর্যন্ত কি কি কাজ করলাম সেইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই তো কাপড়গুলো ভাঁজ করে নিলে তারপরে এখনের মতন কাজ হয়ে যাবে কমপ্লিট। যাবো ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দেখাতে, এখনও অনেক কাজই বাকি রয়েছে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।